আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেলাম রান্নাঘরে। এখন আমি রান্নাঘরে গিয়ে ডালটা বেটে নিয়েছি সকালের জন্য। রাত্রে পান্তা ভাত ছিল, সবাই বলেছে প্রচণ্ড গরম পড়েছে তাই পান্তা খাবে, তাই পান্তা ভাত করলাম। ডাল বেটে নিলাম, পেঁয়াজ মরিচ কেটে রাখলাম আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। মা ঘুম থেকে উঠলে মা বড়াটা বানিয়ে ফেলবে আর আমি এদিকে খাবার রেডি করে ফেলবো। তারপর খাওয়া দাওয়ার পর মা এখন এই যে গরুর মাংস কাটতে বসেছে। গরুর মাংস কেটে কুটে রেডি করে মা রান্না করতে যাবে। আর আমি এখন গেলাম আব্বার রুমে। এই যে আব্বার রুমে গিয়ে এখন আব্বার বিছানাটা পাল্টে দেবো। আব্বার চাদরটা খুব ময়লা হয়েছে, ওনার রুমের চাদরটা আমি পাল্টে দেই। চাদরটা পাল্টে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে ঘরটা গুছিয়ে দিয়ে আসবো। উনি গোসলে ঢুকেছে, ওনার বের হতে হতে আমার সব কাজ হয়ে যাবে। তারপর আমি চলে গেলাম রান্নাঘরে। গিয়ে দেখি মা মুরগির কোরমা বসিয়েছে। কোরমাটা প্রায় হয়ে এসেছে। তো কোরমাটা রান্নাটা খুবই সুস্বাদু হয়েছিল, সবাই খুব তৃপ্তি সহকারে খেয়েছে। আর এই যে এই চুলায় হচ্ছে গরুর মাংস। গরুর মাংস রান্নাটাও হয়ে গেছে প্রায়। গরুর মাংসটা খড়ির চুলায় রান্না করা হয়েছে, এই জন্য হাঁড়িতে এত কালি। খড়ির চুলা থেকে রান্না করে এসে দেরি হয়ে যাচ্ছে, তাই গ্যাসে আস্তে করে বসিয়ে দিয়েছে। তারপর আমি চলে গেলাম ডাইনিংয়ে, গিয়ে সালাদ রেডি করলাম। সালাদ কেটে প্লেট টুলেট ধুয়ে সব রেডি করে রেখেছি আর ফ্রিজ থেকে দইটা নামিয়ে রেখেছি। এই হলো আমাদের আজকে দুপুরের খাবার। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবে।